AstroVastu অনুষ্ঠানে আমি তরুণ চক্রবর্তী, আর আমার সঙ্গে রয়েছেন international figure astro consultant Shri Jyotirmoy. দাদাকে স্বাগত জানাবো। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, আপনাকে পেলে অনেক কিছু জানতে ইচ্ছে করে। প্রথম, আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া এবং টেকনোলজি, আমরা কথায় কথায় বলি এখন টেকনোলজি অনেক উন্নত হয়েছে। এই সোশ্যাল মিডিয়া এবং টেকনোলজি একজন মানুষের জীবনে বা শিশুর জীবনে, সাধারণ মানুষের জীবনে কতটা সুফল বা কুফল নিয়ে আসে?
সবচেয়ে বেশি সুফল বা কুফল নিয়ে আসে বলতে গেলে ইয়াং জেনারেশনকে বলতে হবে। ইয়াং জেনারেশন এই জিনিসটাকে কতটা ভালোভাবে নিতে পারছে বা ঠিকঠাকভাবে নিতে পারছে। একটা জিনিসের সুফল বা কুফল ডিপেন্ড করে তার প্রেজেন্টের ওপরে এবং তার সেটাকে অ্যাবজর্ব করার ওপরে।
দুটোই আছে,
আপনি কিভাবে তাকে দেখছেন এবং কিভাবে আপনার লাইফে সেটাকে অ্যাবজর্ব করছেন তার উপরে ডিপেন্ড করছে তার নেগেটিভিটি অ্যান্ড পজিটিভিটি, সুফল বা কুফল। সবসময় হিউম্যান ব্রেন হিউম্যান ব্রেন বা হিউম্যান সাইকোলজি যে কোনো নেগেটিভিটিটাকে ফার্স্ট প্রায়োরিটি দেয়।
আচ্ছা,
নেগেটিভিটির ওপর তাদের অ্যাট্রাকশন বা নেগেটিভ কোনো কিছু picture, negative discussion, negative idea, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো হিউম্যান সাইকোলজি কিন্তু অ্যাট্রাক্ট বেশি হয় এবং প্রায়োরিটি বেশি পায়।
বেশি হয়,
সেই জায়গায় কিন্তু পজিটিভিটি অনেকটা সরে যায়।
সরে যায়।
কিছু ব্রেইন থাকে বা কিছু সাইকোলজির কিছু পার্ট থাকে যারা খুব কুইক ওটাকে অ্যাবজর্ব করতে পারে এবং খুব বুঝতে পারে, রিয়েলাইজ করতে পারে যে কোনটা নেগেটিভ সাইড অ্যান্ড কোনটা পজিটিভ সাইড। এই নেগেটিভিটির মধ্যে ঢুকে না গিয়ে তারা বাইপাস হয়ে যায়, বাইপাস হয়ে পজিটিভিটিকে এন্ট্রি দেয় লাইফে। যারা এই সোশ্যাল মিডিয়া বা টেকনোলজির পজিটিভিটিকে লাইফে এন্ট্রি দিতে পারে বা সেটাকে লাইফে অ্যাবজর্ব করতে পারে বা তার যে পজিটিভ সাইডসগুলো রয়েছে সেই সাইডগুলোকে অ্যাকসেপ্ট করতে পারে, দেন সেখানে কিন্তু একটা বড় বিপ্লব আসতে পারে, একটা গুড রেজাল্ট আসতে পারে, একটা দারুণ কিছু ডেভেলপমেন্ট আসতে পারে, একটা বিগ চেঞ্জ আসতে পারে পার্সোনাল লাইফ অ্যান্ড সমাজের ওপরে।
আচ্ছা,
কিন্তু এটার সংখ্যাটা কম।
কম,
বেশিরভাগ জায়গাটা হয় হচ্ছে একটা স্রোতে যখন চলছে and human psychology and brain যখন নেগেটিভিটিকে অ্যাবজর্ব করছে, সেখান থেকে বেরিয়ে এসে পজিটিভিটিকে টার্ন আপ করা টু মাচ টাফ, খুব সহজে হতে চায় না বা পারে না। ন্যাচারাল কোর্সে হতে অনেক লাইফ হারিয়ে যাচ্ছে, অনেক জীবন হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে,
কোথায় হারিয়ে যাচ্ছে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে অ্যাকচুয়ালি পুরো ট্যালেন্টটা লাইফের
শেষ হয়ে যাচ্ছে।
একেবারে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে। তাহলে একটা পয়েন্টের দুটো সাইড আছে, একটা গুড একটা ব্যাড, একটা পজিটিভ একটা নেগেটিভ। পজিটিভকে যখন অ্যাবজর্ব করা যায়, পজিটিভকে যখন অ্যাকসেপ্ট করা যায়, তা always good result for life. But এই পজিটিভিটির অ্যাকসেপ্টেশন এবং এটাকে ইউটিলাইজেশন খুব কম হচ্ছে। ন্যাচারাল করছে কি হচ্ছে, নেগেটিভিটিগুলো অনেক মাথাচাড়া দিয়ে উঠছে এবং নেগেটিভ সাইডসগুলো অনেক বেশি তাদের লাইফকে এফেক্ট করছে।
আর এই কথার একদম উদাহরণস্বরূপ যদি বলি, তাহলে দাদা আজকে এই যে এত উন্নত হয়েছে, যার ফলে আগে কিন্তু হ্যাকারের সংখ্যা ছিল না। টেকনোলজির যত উন্নত হচ্ছে হ্যাকিং হয়ে যাচ্ছে, এই একটা সাইড খারাপ। দ্বিতীয় হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভালো ভালো জিনিস আমরা পাই, সব কিছুতেই ভালো খারাপ মিশিয়ে আছে। অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে যে ভালোটা <clears throat> হারিয়ে যাচ্ছে, খারাপটাকে বেশি অ্যাবজর্ব করে নিচ্ছে। এটার বন্ধ হওয়ার বা এখান থেকে ইয়ং জেনারেশনকে ঘোরানোর পথ কি? ঘোরাতে তো হবেই।
প্রথম কথা হচ্ছে যে অনেক মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে
হুম, সর্বশান্ত হয়ে যাচ্ছে,
এবং এমন বড় বড় বিপদে পড়ে যাচ্ছেন, এত প্রবলেম এসে যাচ্ছে, সেই সাধারণ একটা অত্যন্ত ভালো মানুষটা সে তো সেই মাঝ সমুদ্রে পড়ে যাওয়ার মতো অবস্থা, সে তো আর কোনো দিক খুঁজে পাচ্ছেন না এবং সে পার্সোনাল লাইফ, তার ফ্যামিলি লাইফ সাফার করছেন।
অবস্থা হচ্ছে না, না, একদম পুরোপুরি।
এরকম অনেক এক্সাম্পল আমাদের সামনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ঘটনা হচ্ছে এখান থেকে কামব্যাক করিয়ে আনা বা ঘুরিয়ে আনা বা ফিরিয়ে আনা বা ঠিক জায়গায় আনার পথ কিন্তু একটা, পথ দুটো নয়, একটাই পথ খোলা আছে।
একটাই পথ।
নিজেকে রিয়েলাইজ করতে হবে, রিয়েলাইজেশন, পথটা হচ্ছে রিয়েলাইজেশন। নিজেকে রিয়েলাইজ করতে হবে যে কোনটা ঠিক কোনটা ভুল, কতটা কি করা উচিত বা কোনটা করা উচিত নয়।
কতটা করা উচিত
যতক্ষণ না নিজের এই রিয়েলাইজেশন আসবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাকে আপনি আটকাতে পারবেন না, আটকানো সম্ভব নয়। এবং আরেকটা সাইড রয়েছে, অনেক সময় মানুষ নিজেকে রিয়েলাইজ করতে পারে না বা তাকে কেউ ধরিয়ে দেওয়ার থাকে না, তখন কনসালটেন্সির দরকার হয়, একটা কাউন্সিলিংয়ের দরকার হয়।
পারে না।
যে কাউন্সিলিং বা কনসালটেন্সি একটা মানুষকে সঠিক পথে ঘুরিয়ে আনতে হেল্প করে, সাহায্য করে। তখন সে নিজের সম্বিতটা ফিরে পায়, সে বুঝে বোঝে what is what, ব্যাপারটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কি দাঁড়িয়ে আছে। দেন তাকে মুভ করানো অনেকটা সহজ হয়ে যায় যখন তার মধ্যে সেই রিয়েলাইজেশনটা প্লে করতে শুরু করে, জাগ্রত হয়। এটাই পথ।
আপনার সঙ্গে আমি এটাতে একশো কি বলবো থাউজেন্ড পার্সেন্ট একমত যে কাউন্সিলিংয়ের খুব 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 প্রয়োজন আছে।
ভীষণ প্রয়োজন আছে জীবনে।
তার কারণ কি, দেখুন বারবার আমাদের বলছে যে মোবাইলে যা কিছুই আসুক ক্লিক করবেন না, ক্লিক করবেন না। এত কিছু বলার পর অনেক শিক্ষিত লোকও ক্লিক করে কিন্তু অনেক বিপদে পড়ে গেছে।
ওটিপি বলবেন না,
ওটিপি বলবেন না বলে দিয়ে বিপদে পড়েছে।
রাইট,
কিন্তু সেই জায়গায় যদি সত্যিকারের কাউন্সিলিং করা যায় তাহলে কিন্তু একটা শিশু, একটা মাঝবয়সী বা একজন পূর্ণবয়সী প্রত্যেকের ক্ষেত্রেই লাভবান।
পজিটিভলি লাভবান হবেন, পজিটিভলি লাভবান হবেন। অ্যাকচুয়ালি মানুষ একটা মেন্টাল স্টেট বিলং করছেন, সেই জায়গা থেকে যে স্টেটটা বিলং করছেন অনেক সময় সেখান থেকে সে সরে আসতে পারছে না বা সরে আসতে পারে না।
হুম হুম না,
এই জায়গাটাকে ধরানো দরকার, বোঝা দরকার যে তুমি যে মেন্টাল স্টেটটা বিলং করছো সেটা কতটা ঠিক বা কতটা ভুল, কতটা পারফেকশন আছে এর মধ্যে, তোমার মেন্টাল যে থিঙ্কিং এর মধ্যে, তাই না?
একদম।
এই জায়গাটাকে যখন একটা কাউন্সিলিং করে, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করে বা তাকে তার লাইফকে অ্যানালিসিস করে তাকে প্রেজেন্ট করা যাচ্ছে বা তাকে বলা যাচ্ছে, বোঝানো যাচ্ছে, সম্ভব হচ্ছে, তখন সেই মানুষটা অনেক ক্ষেত্রে নিজেকে রেকটিফাইড করতে পারছেন বা একটা অনেক সময় অনেক সময় একটা বেঠিক সাইড থেকে, একটা রং সাইড থেকে একটা রাইট সাইডে কনভার্ট হওয়ার মতো একটা প্লেস পাচ্ছে, জায়গা পাচ্ছেন। কিন্তু সেটাকে ধরিয়ে দেওয়ারও তো একজন থাকা দরকার, বুঝিয়ে দেওয়ারও তো একজন মানুষ থাকা দরকার।
একজন মানুষ থাকা একদম
এই ধরানো বোঝানোর জন্যই কাউন্সিলিংটা খুব প্রয়োজন হয়ে পড়ে।
প্রয়োজন। অনেক মানুষের মধ্যে একটা জিনিস দেখবেন খুব গ্রো করে, আমার দ্বারা এটা হবে না, আমি এটা পারবো না।
এই জায়গা থেকে সেই মানুষটাকে কিন্তু কাউন্সেলিং ছাড়া আর কেউ বের করতে পারবে না।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা। একটা হোপলেস পজিশন, একটা হোপলেস কন্ডিশন, যে তার দ্বারা আর কিছু হলো না বা সে কিছু করতে পারলো না।
একদম পারবে না,
ইভিন অনেক আন্ডার এস্টিমেট করে অনেকে, দেখবেন যে তোর দ্বারা কিছু হবে না বা ও কিছু সেরম কিছু ব্যাপার নয়।
হবে না,
এই যে আন্ডার এস্টিমেট করছে, আমি মনে করি যাকে আন্ডার এস্টিমেট করা হয় সেই অরিজিনাল কিছু করে দেখানোর ক্ষমতা রাখে।
ক্ষমতা রাখ,
বরং আপনি দেখবেন এস্টিমেটের মধ্যে যাদের রাখা হয়েছে, যেসব লিস্টগুলোকে লাইফে এস্টিমেটের মধ্যে রাখা হয়ে গেছে, তারা হারিয়ে গেছে কোথায়, তারা ফেলিওর হয়ে গেছে।
তারা তারা ফেলিওর।
এস্টিমেটে থাকা যে মানুষগুলো, যেসব লাইফগুলো রয়েছে এস্টিমেটে থাকা, তারা হারিয়ে যায়, বরং আন্ডার এস্টিমেট উঠে আসে ওপরে। এটা ফ্যাক্ট, এটা আমার লাইফে আমি অনেককে দেখেছি, অনেক জায়গা থেকে দেখেছি। আর প্রথম কথা হচ্ছে ফার্স্ট লাইফ থেকে এই অ্যাস্ট্রো কাউন্সিলিং বা গাইডলাইনটা ফলো করাটা খুব প্রয়োজন যদি লাইফটাকে সাজাতে চায় এবং খুব ভালো রাখতে চায় নিজেকে।
অ্যাস্ট্রো কাউন্সেলিং এমন একটা জিনিস যে মানুষকে তার পথটা দেখিয়ে যায় যে তুমি এই পথে যদি হাঁটো তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে পজিটিভ।
পজিটিভলি, পজিটিভলি।
এইভাবেই সুন্দর সুন্দর আরও অনেক কিছু নিয়ে হাজির হব, কিন্তু আপনাদের কাছেও তো কিছু চাইবো, সেটা কি? চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে বিদায় নেব, আবার নতুন কিছু নিয়ে আরেকদিন হাজির হব। তাদেরকে বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও। নমস্কার।
নমস্কার।